চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরাও যদি কাছাকাছির মধ্যে কোথাও ঘুরতে যেতে চাও কিন্তু কোথায় যাবে বুঝতে পারছো না, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজ আমি এসে গেছি হুগলি জেলার সব থেকে বৃহত্তম মন্দিরে ব্রহ্মদত্ত ধামে। কোথায় এই মন্দিরটি, কিভাবে তোমরা যাবে, পুজো দেওয়ার নিয়ম কি, সবকিছু কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আর এই মন্দিরে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু প্রসাদও খাওয়ানো হয়। চলো তাহলে আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি দারুণ একটা জায়গায় ডে ট্রিপে। চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আজকের ভিডিওটা কিন্তু একদম ডিটেলসে হতে চলেছে।
চলো তাহলে আজকের জার্নিটা শুরু করা যাক। আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। আর তোমরা কিভাবে এখানে আসবে সবকিছু কিন্তু আমি ডিটেলসে বলে দেবো। আমরা যাব ট্রেনে, তাই চলে আসলাম আমাদের সব থেকে কাছের স্টেশনে, ধনিয়াখালী হল স্টেশনে। বাড়ি থেকে পাঁচ মিনিটের মধ্যে চলে আসলাম স্টেশনে। আর আমার সাথে যাচ্ছে বাপি আর মা। আমরা তিনজনে মিলে বেশ অনেকদিন পর একসাথে কোথাও বেরোচ্ছি, তাই খুবই খুশি।
আমরা যাচ্ছি আজকে বারুইপাড়ায় ব্রহ্ম মন্দিরে,
ব্রহ্মদত্ত মন্দিরে।
ব্রহ্মদত্ত মন্দিরে।
আজকে আমার সাথে যাচ্ছে বাপি, মা। মা অনেকদিন থেকে যাওয়ার
হ্যাঁ তো অনেকদিন তো
হ্যাঁ,
ইচ্ছা মন্দিরে।
যাওয়া যাবে হচ্ছি ব্রহ্মা মন্দির যাবো, বাড়ি থেকে যাওয়া যায়, মির্জাপুর থেকে যাওয়া যায়, বলরামবাড়ি থেকে যাওয়া যায়।
অনেকদিন যাওয়ার মানে কবে থেকে যাবো যাবো করছি, মানে হয়ে আর উঠছে না, আজকে সম্ভবত সম্ভব হয়েছে।
স্টেশনে এসে পাঁচ দশ মিনিট ওয়েট করার পরেই আমাদের ট্রেন চলে আসলো। আর আমরা কোন ট্রেনে যাচ্ছি সেটাও বলি। আমরা যাচ্ছি বর্ধমান টু Howrah কড লাইনে। ট্রেনের টাইম ছিল ধনিয়াখালী হল স্টেশনে দশটা পঞ্চাশে, একটু লেট করেছিল। আমাদের নামতে হবে বারুইপাড়া স্টেশনে। তারপর কোথায় কিভাবে যাচ্ছি সবকিছু বলতে থাকবো, তাই তোমরা কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা Howrah থেকে আসবে, Kolkata থেকে আসবে, তারা Howrah বর্ধমান কড লাইন ধরে চলে আসবে বারুইপাড়া স্টেশনে। আর আমার টিকিট প্রাইস পড়েছিল দশ টাকা। আমাদের ট্রেন ঢুকে গেল স্টেশনে। এবার চলো ট্রেনে উঠে পড়ি।
ওইখানে গেলে ভালো দেখি তো।
জার্নির সাথে এত সুন্দর ভিউ দেখতে দেখতে কিভাবে যে সময়টা কেটে গেল সত্যি বুঝতে পারলাম না।
চলে আসলাম আমরা বারুইপাড়া স্টেশনে, আর আমাদের সময় লাগলো তিরিশ মিনিট বা তার একটু বেশি হয়তো। বারুইপাড়া স্টেশনে তো চলে আসলাম, এবার আমাদের যেতে হবে বনমালীপুর। তাই স্টেশন থেকে আমাদের এবার অটো ধরতে হবে। আমাদের মতো অনেকেই এসেছে দেখলাম মন্দিরে যাওয়ার জন্য। আর মন্দিরে যাওয়ার জন্য আলাদা করে অটো বুক করতে হবে না, অনেক প্যাসেঞ্জারই আছে, সবাই কিন্তু মন্দিরেই যাচ্ছে। তাই মাত্র পনেরো টাকাতেই তোমরা যে কোনো অটোতে চলে যেতে পারো। এখানে দেখো অনেক অটো অ্যাভেলেবেল। স্টেশন থেকে বেরিয়েই আমরা একটা অটো পেয়ে গেলাম। অটো আমাদের ছেড়ে দিল। এবার আমরা যাচ্ছি বনমালীপুর। আমি প্রথমবার এরকম অটোগুলো চাপলাম যেগুলো শেষ দিকে বসার জায়গা আছে। আমি আর মা ওখানেই বসেছিলাম আর খুব সুন্দর ভিউ দেখতে পাচ্ছিলাম।
স্টেশন থেকে নেমে আমরা এখন টোটো ধরে যাচ্ছি, আর টোটোর প্রথমবার এই জায়গাটায় বসলাম, একদম লাস্টের দিকে, পিছন দিকে বসলাম বলো।
মাত্র পনেরো কুড়ি মিনিট লাগলো, আমরা চলে এসেছি। অটো আমাদের এই মেন রাস্তাটায় নামিয়ে দিল। এবার একটু হেঁটে যেতে হবে মন্দিরে যাওয়ার জন্য। রাস্তা থেকেই কিন্তু দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। এবার চলো একটু হেঁটে যাই মন্দিরে।
আমরা এখন টোটো থেকে নেমে যাচ্ছি মন্দিরে। টোটো ভাড়া আমাদের নিল পনেরো টাকা। হেঁটে জাস্ট একটুখানি যেতে হবে, মন্দির দেখাই যাচ্ছে।
আর টোটো যদি তোমরা বুক করে নাও তাহলে কিন্তু একদম মন্দিরের কাছ পর্যন্ত টোটো চলে যাবে।
দু মিনিট এক মিনিট হেঁটে এসেই এই যে মন্দির দেখা যাচ্ছে। আর দেখছি অনেকেই এখানে গাড়ি রাখা আছে, মানে অনেক মানুষই এসেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার ভোগ খাওয়ানো হয়, তাই ভিড়টা মনে হয় বেশি হয়।
এখানের পরিবেশটা এত সুন্দর, হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর এত সুন্দর লাগছিল এখানের পরিবেশটা। জায়গাটা এত সুন্দর, কিছুক্ষণ এখানেই দাঁড়িয়ে কটা ভিডিও করে নিলাম। জায়গাটা খুবই সুন্দর, শান্ত, নিরিবিলি আর খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা, তার সাথে সুন্দর হাওয়া দিচ্ছিল। এসেই গেছি এবার মন্দিরে। মন্দিরের পুরো এরিয়াটা অনেকটাই বড়। এখানে আশেপাশে অনেক দোকান, এখানে পুজো দেওয়ার জন্য সবকিছু কিনতেও পাওয়া যাচ্ছে। পুজো দেওয়ার জন্য সবকিছু তো পেয়ে যাবেই, তার সাথে কিন্তু এখানে খাবার দাবারেরও প্রচুর দোকান আছে। মন্দিরের একদম মেন গেটের সোজাই এইসব দোকানগুলো। চলো এবার মন্দিরে এসেই গেলাম।
এসে গেলাম ব্রহ্মদত্ত ধামে। হুগলি জেলার সব থেকে বড় মন্দির হচ্ছে ব্রহ্মদত্ত ধাম। টোটাল চারটে ধাম, তার মধ্যে একটাই আজ আমরা এসেছি, যেটা পশ্চিমবঙ্গের হুগলি জেলার বারুইপাড়ার বনমালীপুরে অবস্থিত। চারটে দত্তধামের মধ্যে প্রথম মধ্যপ্রদেশের, দ্বিতীয় কন্যাকুমারীতে, তৃতীয়তে আজ আমরা এসেছি, আর চতুর্থ হচ্ছে উত্তরপ্রদেশে। মন্দিরে আমরা এসেই গেলাম পুজো দেওয়ার জন্য। এখানে ডালা পাওয়া যাচ্ছে, তাই আমরাও একটা ডালা এবার নিয়ে নেব।
একটা ডালা দেখি।
এখানে একটা জায়গা থেকেই ডালা পাওয়া যাচ্ছে, তাই কিন্তু খুব ভিড় হয়েছিল, কারণ সকলেই পুজো দেবে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপর আমরা ডালা পেলাম।
একান্ন টাকা এটা।
ডালাগুলো নিচ্ছিল একান্ন টাকা করে। তোমরাও যারা মন্দিরে এসে পুজো দিতে চাইছো, এখানে কিন্তু সব কিছুই পেয়ে যাবে। আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, এবার চলো ভিতরে যাই। মন্দিরের দরজাতেই লাগিয়ে রাখা আছে এখানের কিছু নিয়ম, আর তার সাথে কখন অনুষ্ঠান হয়, কখন পূজা হয়, কখন আরতি হয়, সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা একটু ভালো করে পড়ে নিও, সবকিছু ওখানেই দেওয়া আছে। এবার চলো ভিতরে যাই। আর আজ কিন্তু মন্দিরে বেশ ভালোই ভিড় হয়েছিল। মন্দিরের এরিয়াটা অনেক বড়, সবটা ঘুরে দেখবো। আগে চলো পুজো দিয়ে আসি।
কপি।
চলে আসলাম মন্দিরের ভিতরে। এবার আমার ভিডিওর মাধ্যমে তোমরা সবাই ভগবানের দর্শন করে নাও। মন্দিরটি উৎসর্গ করা হয়েছে ভগবান দত্তাত্রেয়কে, যিনি ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের সম্মিলিত রূপ। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই আমাদের পুজোটা নিয়ে নেওয়া হলো, আর কুড়ি মিনিট পরেই আমাদের প্রসাদও দেওয়া হলো। মন্দিরে ঢুকতেই খুব ভালো অনুভূতি হচ্ছিল। ঢুকতেই দেখলাম অনেক ভক্তরা এখানে কীর্তন করছে।
এবার তোমাদের মন্দিরের দর্শনের সময়টা বলে দিই। প্রত্যেক দিন সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত, তারপর বিকেল তিনটে থেকে রাত্রির আটটা পর্যন্ত দর্শনের সময়। এটা প্রত্যেক দিনের জন্য, শুধুমাত্র বৃহস্পতিবার ছাড়া। বৃহস্পতিবার কিন্তু অন্য নিয়ম। বৃহস্পতিবার কিন্তু সকাল সাতটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি মন্দির খোলা থাকে। বাকি প্রত্যেক দিনই কিন্তু দুপুর একটা থেকে তিনটে অবধি মন্দির বন্ধ থাকে, শুধুমাত্র বৃহস্পতিবার ছাড়া। আর বৃহস্পতিবার দুপুরবেলা কিন্তু এখানে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়। আর আমি কিন্তু এসেছি বৃহস্পতিবারই, তাই আজকে আমি ভোগও খাবো আর তোমাদের সাথে সবকিছু আরো ডিটেলসে শেয়ার করব। আর আরতির টাইমে আমি তোমাদের জানাবো কখন কখন আরতি হয়, আর ভোগ খাওয়ার সময় তোমাদের জানাবো কিভাবে কি কুপন কাটতে হবে। পূজা দিয়ে তারপর আমরা চলে এলাম বাইরেতে, আর ভগবানের দর্শন করে আর এত সুন্দর ভিতরে সংকীর্তন হচ্ছিল, সবকিছু শুনে মনটা একদম শান্ত হয়ে গিয়েছিল। এবার চলো মন্দিরের মধ্যে আশেপাশে আরো অনেক কিছু আছে, সেগুলো একটু ঘুরে দেখি। মন্দিরের পুরো এরিয়াটা কিন্তু অনেকটাই বড়। মন্দিরের বাঁদিকে আর ডান দিকে দুটো ঠাকুর আছে, বাঁদিকে আছে গণেশ ঠাকুর। আর তোমাদের পুরো এরিয়াটা আর একবার ওপর থেকে দেখিয়ে দিচ্ছি, অনেকটাই বড়। চলো এবার একটু একটু করে সবটা ঘুরে দেখি কোথায় কি আছে। গনু দাদার দর্শন করে এবার আমরা মন্দিরের আর এক সাইডে চলে এলাম। বাকি তিনটে সাইডেও কিন্তু এরকম একই, তোমাদের সবটা ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো।
সৃষ্টি হবে মধুর বৃন্দাবন।
নিচের এই যে জায়গাটা, এখানেই কিন্তু ভোগ খাওয়ানো হয়। আর তোমরা যদি মন্দিরের ভোগ খেতে চাও তাহলে অবশ্যই বৃহস্পতিবার আসবে, বৃহস্পতিবার আসলেই ভোগ পাওয়া যায়। আর আগে শুনেছিলাম মন্দিরে প্রত্যেক দিনই নাকি ভোগ দেওয়া হতো, কিন্তু এখন শুধু সপ্তাহে একদিনই দেওয়া হয়, সেটা হচ্ছে বৃহস্পতিবার।
মন্দির
মন্দিরটা একটু ঘুরছিলাম আর এই সাইডটায় এসে দেখলাম মন্দিরের চূড়াটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
ভেতর ভেসতে হবে মধুর বৃন্দাবন। আমাদের জীবনে যখন পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাবে না, তখন স্বয়ং যম এসে সামনে হাজির হয়ে যাবে। তাই বলছি, পাপের ঘোড়া পূর্ণ হলে
মন্দিরের চারপাশটা ঘুরতে খুব সুন্দর লাগছিল, যদিও মন্দিরের এখনো অনেক কাজ বাকি আছে, পুরো কমপ্লিট হয়নি। আর কীর্তন ভিতরে হচ্ছিল, এখানেও খুব সুন্দর শোনা যাচ্ছিল। মন্দিরটি কিন্তু অনেকটাই বড়, প্রায় একশো পঞ্চাশ বিঘা জমির ওপরেই মন্দিরটি হয়েছে। মন্দিরের ওপর থেকেই দেখে নিলাম নিচেটা, আর তার সাথে তোমাদেরও দেখিয়ে দিলাম।
কেমন লাগছে বলো তোমাদের এখানে?
খুব ভালো, খুব ভালো, বিশাল জায়গা নিয়ে বহু লোক থাকার জায়গা আছে।
বিরাট বিশাল এরিয়া, মানে শুনতাম আগে, এসে দেখতে পাচ্ছি কত বড় এরিয়া নিয়ে মন্দিরটা, খুব সুন্দর,
মনে করলে চারিদিকটা পুরো বিল্ডিং।
খুব ভালো লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুবই ভালো। প্রথম এসেছি।
এই ধরনের লোক দাঁড়ানো ভিড় হয়।
অনেক দিন থেকেই ভেবে রেখেছিলাম এই মন্দিরে আসবো, কিন্তু কোনো কারণে আসা হচ্ছিল না, আমাদের প্ল্যান করেও ক্যান্সেল হয়ে যাচ্ছিল। আর তার সাথে আমার মা বাপিরও আসার খুব ইচ্ছা ছিল, আজকে সবাই মিলে এসে খুব ভালো লাগছে।
খেতে যেতে।
এবার শুরু হবে আরতি, তাই এখন চলে যাচ্ছি মন্দিরের ভিতরে। প্রত্যেক বৃহস্পতিবার সকাল নটায় আর দুপুর একটায় আরতি হয়, তারপর আবার সন্ধ্যে সাতটায় আর রাত্রি নটায় আরতি হয়।
এখন শেষ হলো দুপুর একটার আরতি। মন্ত্রর সাথে আরতির খুব সুন্দর একটা অনুভূতি হলো, কিন্তু সামনে না বসতে পারার জন্য ভালোভাবে দেখতেও পাইনি আর তোমাদেরও দেখাতে পারলাম না। আরতি শেষ হওয়ার সাথে সাথেই একটা লম্বা লাইন পড়ে গেল। লাইন কোথা থেকে শুরু কোথা থেকে শেষ কিচ্ছু বুঝতে পারছিলাম না। আর এই লাইনটা হচ্ছে মহাপ্রসাদের কুপনের লাইন। এখন আমরা কুপনের লাইনের জন্য দাঁড়িয়ে গেছি। প্রত্যেক বৃহস্পতিবার এখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। এখন আমাদের দেয়া হবে কুপন, তারপর প্রসাদ পাওয়া যাবে।
সেটা কি বোঝা যাচ্ছে না।
বাবা, এ তো অনেকবার এইটা দিয়ে রাউন্ড হয়ে এদিকে গিয়ে আবার ওইটা, বুঝলে?
মন্দিরের ভিতর থেকে লাইন শুরু হয়েছে, বাইরে পর্যন্ত ঘুরে ঘুরে যেতে হচ্ছে। অনেক ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। বাইরে এক ঘন্টা মতো থাকার পর তারপর আবার ভিতরে লাইন দিতে হয়েছে। মন্দিরের একটা সাইড তোমাদের ঘুরে দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে আর একটা সাইড, একদম একই।
শুধু ঘুরেই যাচ্ছি দেখছি কোথায়।
এবার আমরা আবার চলে গেলাম মন্দিরের ভিতরে। এখানে এদিক ওদিকভাবে ঘুরে ঘুরে তারপর আমরা ফাইনালি আমাদের কুপনটা পেয়েছিলাম। আর ভিডিও শুরুতেই তোমাদের বলেছিলাম চারটে ধাম আছে, এটাই হচ্ছে সেই চারটে ধাম। এখানে পিকচার দেওয়া আছে। এই দেখো আমরা এসেছি তৃতীয় নম্বর ধামটা, এখানে কিন্তু সেটাও দেওয়া আছে। টোটাল চারটে ধাম, চারটে ধামেরই এখানে পিকচার দেওয়া আছে। তাই তোমাদের একবার পিকচারগুলো দেখিয়ে দিলাম চারটে ধামের।
আমরা কুপন পেয়ে গেছি, তার সাথে কিন্তু প্রসাদও পেয়ে গেলাম। কুপন নিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু চলে যেতে হবে পরের লাইনে, মানে প্রসাদ খাওয়ার লাইন। প্রসাদের লাইন দিতে হয়েছে বাইরে, আর অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর আমি একটু বসেই পড়েছিলাম আর বসে বসে মন্দিরের চূড়াটা দেখছিলাম। কুপনের লাইন কিন্তু ছেলে মেয়ে আলাদা আলাদাভাবে ছিল, তাই বাপি একদিকে, আমি আর মা একদিকে ছিলাম। আর প্রসাদের লাইনে এসে দেখলাম সবাই একসাথেই দাঁড়াতে পারে, কোনো অসুবিধা নেই। তাই এবার আমরা তিনজন একসাথেই লাইনে দাঁড়িয়েছি। প্রায় অনেকক্ষণই হয়ে গেছে, দু আড়াই ঘন্টা তো হয়েই গেছে, এখনও আমরা লাইনেই আছি। সপ্তাহে একদিন যেহেতু এখানে প্রসাদ পাওয়া যায়, তাই স্বাভাবিকভাবেই আজকে ভিড়টা বেশিই হয়েছিল। আর মেন মন্দিরের নিচেই কিন্তু আছে শিব মন্দির। আন্ডারগ্রাউন্ডে এখানে দেখো লেখা আছে শিব মন্দির। যদিও আজ আমি আর শিব মন্দির দর্শন করতে পারিনি, তোমরা যখন আসবে অবশ্যই তোমরা শিব মন্দির দর্শন করো। আমাদের লাইন এবার অনেকটাই এগিয়ে গেছে। আর সাইডে দেখছো এখানে কিন্তু দেয়া হচ্ছে প্রসাদ। একে একে আমাদের সবাইকে বসিয়ে দেয়া হলো, তারপর সবাইকে একসাথে পাতা দেয়া হলো, আর এখন দেয়া হচ্ছে ভাত। ভাতের পরেই এখন দেয়া হচ্ছে ডাল। সকলকে আগেই বলে দেয়া হয়েছিল সবকিছু দুবার করে দেয়া হবে। দুবার ভাত দেয়া হয়েছিল আর দুবার ডাল দেয়া হয়েছিল, এর মধ্যেই নিতে হবে। এত ঘন্টা দাঁড়িয়ে থাকার পর যখন প্রসাদটা পেলাম, সত্যি অমৃত, এত সুন্দর খেতে প্রসাদটা। প্রসাদের কোনো তুলনা হয় না জানি, তাও আমি বললাম খুবই সুন্দর প্রসাদটা খেতে। তোমরাও যদি প্রসাদ পেতে চাও তাহলে অবশ্যই বৃহস্পতিবার আসবে। আর প্রসাদ পেতে হলে কিন্তু অবশ্যই তোমাদের কুপনটা আগে থেকে কেটে রাখতে হবে। কুপন দেয়া হয় একটার পর থেকে, মানে আরতির পর থেকে দেয়া হয়। প্রসাদ খাওয়ার পর দেখছি মন্দিরে কিন্তু আরও অনেক ভিড় বেড়ে গেছে।
এখন আমরা প্রসাদ খেয়ে বসে আছি। মা, কেমন লাগলো তোমার এখানে এসে?
খুব ভালো লাগলো, ভালো লাগলো অনেক দিনে।
আমারও খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ভোগও পেলাম, ভোগও খেলাম।
হ্যাঁ, এবার চলে যাব আমরা বাড়ি। এখন প্রসাদ খেয়ে কিছুক্ষণ বসে আছি, পাঁচ মিনিট বসে তারপর চলে যাব।
বিকেলের সময় মন্দিরটা আরও সুন্দর লাগছিল, তখন বাজছিল সাড়ে তিনটে আর সানসেটটা দারুণ লাগছিল। তাই আমার ট্রাইপডের হেল্প নিয়ে কটা ভিডিও করে নিলাম। আজকে সারাদিনটা এখানে খুব সুন্দর কেটেছে। ইচ্ছা আছে আবার আসবো আর সন্ধ্যা আরতিটা দেখে যাব সেই সময়। আজকে তো আর সন্ধ্যা আরতি দেখা হলো না, কিন্তু আমার ইচ্ছা আছে এরপর যখন আসবো বিকেলবেলা আসবো আর সন্ধ্যা আরতি দেখে যাব। মন্দিরের আর একটা সাইডে চলে এসেছি আর এখানে দেখলাম আর একটা গেট আছে, আর গেট থেকে বেরিয়ে গেলেই কিন্তু একদম জমি আর খুব সুন্দর প্রকৃতি। এই গেটটা খোলা হয় না, কারণ এখানে সামনে কোনো রাস্তা নেই দেখলাম, কিন্তু এখান থেকে ভিউটা দেখতে খুব সুন্দর লাগছিল।
কাশ্মীরে সব হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে সব।
খুব সুন্দর এদিকটা।
বেরিয়ে পড়লাম এবার আমরা মন্দির থেকে, আমরা এবার চলে যাব বাড়ি। আর বিকেলবেলার টাইমটা দেখলাম আরও অনেক ভিড় হচ্ছিল, কারণ একটু পরেই আবার সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। আজকের দিনটা এখানে বেশ ভালোই কাটালাম, তোমরাও আসতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
ও।
মন্দির থেকে বেরিয়ে দেখলাম অনেক দোকান, আর তার সাথে ভালোই দোকানগুলোতে ভিড়, মনে হচ্ছিল যেন মেলা চলছে। আর তার সাথে অনেক অটো দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে। মন্দিরের কাছ থেকেই একদম অটো টোটো পেয়ে যাবে।
যাওয়ার
যাওয়ার সময় আর হেঁটে রাস্তার ধারে যেতে হবে না, আর এখান থেকে টোটো ভাড়া পনেরো টাকাই নিল। কিছুক্ষণের মধ্যে চলে আসলাম স্টেশনে। আজকে সারাদিনটা বেশ ভালো কাটলো। তোমাদের কেমন লাগলো আমার আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার আরও ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। টাটা।